আসসালামু আলাইকুম। যারা কোনো কাজে খুব তাড়াতাড়ি সফল হতে চান, আজকে ভিডিওটি তাদের জন্য। SN টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলে তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আমাদের পরবর্তী সেশনগুলোতে আপনি আমাদের সাথে থাকবেন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল বাটনে ক্লিক করে দিন এবং যারা পুরাতন আছে তাদেরকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। যারা খুব দ্রুত কোন কাজে সফল হতে চান, আমাদের মধ্যে অনেকেই আছে যাদের ধৈর্য কম, কোনো কাজে যারা ধৈর্য ধরে রাখতে পারে না, এবং আমরা স্বভাবত তারা এই জিনিসটাই চাই যে আমরা আজকে একটা কাজ শুরু করলাম এবং কালকে আমি সেটা থেকে সফল হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো। এরকম মানসিকতার মানুষ আমাদের মধ্যে সবচেয়ে বেশি বিদ্যমান। লেগে থাকার মতো ধৈর্য বা লেগে থাকার মতো যে শক্তি, যে পাওয়ার, এটা অনেকের মধ্যে নেই। যার কারণে অধিকাংশ মানুষ আমরা অনেক অনেক পরিকল্পনা থাকে আমাদের মাথার মধ্যে, এইটা করবো, এটা করবো, এটা করবো, কিন্তু দেখা গেছে কাজগুলো শুরু করার পরে আমরা চাই যে একদিন অথবা দুই দিন তিন দিনের মধ্যে আমরা সফল হয়ে কোটিপতি হয়ে যাই, যার কারণে আমরা কোনো একটা কাজে সফল হতে পারি না। আপনি বিশ্বাস করেন, আপনি যদি একটা কাজ ধৈর্য ধরে লেগে থাকেন 1 বছর, 2 বছর, 3 বছর, ওই কাজের জন্য আপনি প্রাণপণে চেষ্টা করেন এবং এটাকে আপনি আপনার লক্ষ্য বানিয়ে নেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি ওই কাজের মধ্যে সফল হবেন। আর যদি আপনার মধ্যে এরকম স্ট্র্যাটেজি না থাকে, যে ধৈর্য ধরে লেগে থাকার মতো যে শক্তি সেটা না থাকে, তাহলে আপনাকে দিয়ে সফল হওয়া সম্ভব না। আর আপনি যদি এটা মনে করেন যে আমি আজকে একটা কাজ শুরু করলে কালকে সফল হয়ে যাবো অথবা 2 দিন 3 দিনের মধ্যে আমার সফলতা চলে আসবে, এরকম বাই শর্টকাট কোনো রাস্তাও নাই, কোনো সফলতা বলে কিচ্ছু নাই। আর এরকম সফলতা যদি, সস্তা সফলতা যদি আপনি পেয়েও যান, যেমন কোনো একটা ভিডিও করে কোনো কিছু করে ভাইরাল হয়ে যাওয়া, দেখেন এখানে অনেক কিছু ভাইরাল হয়েছে এই পর্যন্ত। আপনি যদি চিন্তা করেন 2021 সালে অনেক কিছু ভাইরাল হয়েছে, 2021 সালের জানুয়ারিতে কী ভাইরাল হয়েছে এটা এখন মানুষ মনে রাখছে, মনে রাখে নাই। কিন্তু যেই জিনিসগুলো পপুলার, ঠিক আছে, আবহমান কাল ধরে চলে আসতেছে, এগুলো মানুষ জানে, চিনে এবং মনে রাখতেছে। সেই রকম পপুলারিটি যে জিনিসটা জনপ্রিয়তা, সেটা কিন্তু একদিনে হয় নাই। যারা এই লেভেলে আছেন তাদের অনেক দিনের চেষ্টা, কষ্ট, পরিশ্রমের ফলে তারা কিন্তু পপুলারিটি পাইছে, নিজের একটা জায়গা, একটা অবস্থান তৈরি করছে। আপনি যদি তাদের মতো করে চিন্তা করেন তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা আপনি শুরু করতেছেন এই কাজটার মধ্যে আপনার একাগ্রতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, চেষ্টা, পরিশ্রম এবং আপনার এটার মধ্যে লেগে থাকার মতো একটা মানসিকতা থাকতে হবে। আপনার যদি লেগে থাকার মতো মানসিকতা না থাকে তাহলে কোনো কাজের কোনো সফলতা আপনার জন্য না। আজকে আপনি সফল, কালকে আপনি ব্যর্থ, এটা হচ্ছে সবচেয়ে বাস্তবসম্মত সত্য কথা। আর আপনি যদি লেগে থাকতে পারেন তাহলে সেই কাজ যত কঠিনই হোক, সেটা যদি হয় হিমালয়ের চূড়ায় ওঠা, তাহলে ইনশাল্লাহ আপনি একদিন জয়ী হবেন। সেটা যেরকম কঠিন কাজে হোক, আপনি লেগে থাকেন ধৈর্য ধরে, আপনি চেষ্টা করেন, পরিশ্রম করেন, স্বপ্ন দেখেন, সাহস করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি একদিন সফল হবেন।
সফলতা আপনার হাতে ধরা দিতে বাধ্য। কারণ আপনি পরিশ্রম করলে সফল আপনি হবেন, এটা সত্য। লেগে থাকতে হবে, লেগে থাকলে আপনি সফল হবেন। আর লেগে না থাকলে শর্টকাট খুব দ্রুত তাড়াতাড়ি সফল হতে চাওয়া, এটা কোনো সফল মানুষের ব্যক্তিত্বের মধ্যে পড়ে না। যারা খুব দ্রুত সফল হতে চায় তারা কখনো সফল হতে পারে না। যারা সফল হয়েছে, সফল ব্যক্তিত্বের জীবনে যদি পড়ে দেখেন, অধিকাংশ সফল ব্যক্তিদের জীবনের মধ্যে তাদের সফলতার পেছনে অসংখ্যবার ব্যর্থ হওয়ার কাহিনী আছে। আপনি শুধু সফলতার গল্প কেন পড়েন, তারা কতবার সফল হওয়ার আগে ব্যর্থ হয়েছে, বিফল হয়েছে, ওইটাও পড়েন, আপনি মোটিভেশন পাবেন। শুধু সফল হয়েছে দেখছেন যে একদিন এসে এত কোম্পানি মালিক হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, এটা আপনি আজকে দেখতেছেন, কিন্তু এটা হওয়ার আগে কত বছরের পরিশ্রম, কত বছরের সাধনা, কত বছরের কষ্ট, কত বছরের ধৈর্য তার ছিল, ওইটা কিন্তু আপনি দেখেননি। আপনাকে ওইটা দেখতে হবে, তারপরে আপনি সফলতার স্টেপটা দেখবেন। সেজন্য আমি তাদেরকে বলবো যারা খুব দ্রুত সফল হতে চান, দ্রুত সফল হওয়া বলে কোনো কিছু নাই ভাই, আপনি কাজ করে যান, লেগে থাকেন, ইনশাআল্লাহ আপনার সফলতা অবশ্যই আসবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।